হুগলি নদীটি ঘিরে থাকে এক পাশ, একদিন ছিল বাংলার রাজধানী, যেখানে এখনো কথা বলে ইতিহাস, মুর্শিদাবাদ নামেই তাকে তো জানি। Museum শহর মুর্শিদাবাদ, যেখানে আজও অলিতে গলিতে কেঁদে ফেরে সিরাজউদ্দৌলার ইতিহাস। বাংলার সেই গৌরবময় দিন, বাংলার শেষ স্বাধীন নবাবের পতন, সব ইতিহাস বুকে চেপে দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদ। পাশ দিয়ে হুহু করে বয়ে চলে ভাগীরথী, ইতিহাসের নীরব চলমান সাক্ষী হয়ে। ইতিহাসকে জীবন্ত করে রাখতে এবার সেই মুর্শিদাবাদের আজিমগঞ্জে তৈরি হলো পূর্ব ভারতের প্রথম museum hotel the house of Sheherwali. এখানে আপনি থাকতেও পারবেন। অর্থাৎ ইতিহাস আর ঐতিহ্যকে সঙ্গে রেখে ছুটি কাটানোর এমন সুযোগ আপনিও নিশ্চয়ই হাতছাড়া করতে চাইবেন না। শিক্ষা, বিনোদন, আতিথেয়তা সবই এক পাতে হাউস অফ শেহেরওয়ালিতে। সূক্ষ্ম প্রাচীন জিনিস এবং শিল্পে সুসজ্জিত এই হোটেল স্বর্ণযুগের রাজকীয় অভিজ্ঞতা দেবে আপনাকে। হোটেলের প্রতিটি কোণ থেকে দেখা যাবে ভাগীরথীকে। হোটেলের ছাদে বসে চা খেতে খেতে গঙ্গার সৌন্দর্য দেখা আর তাড়িয়ে তাড়িয়ে বাংলার ইতিহাসকে উপভোগ করা, এই লোভ সামলানো বেশ মুশকিল। এই বিশাল Museum হোটেলের প্রতিষ্ঠাতা প্রদীপ চোপড়া, যিনি পিএস গ্রুপেরও কর্ণধার। আমরা কথা বলে নিয়েছিলাম তার সঙ্গে।
এটা তো একটা ছোট্ট একটা বাড়ি ছিল, নেগলেক্টেড বাড়ি। এখানে যিনি ভদ্রলোক থাকতেন উনি মারা যান, ওনার ছেলে এখানে থাকছে না কেউ, ওরা সব অ্যাব্রডে চলে গেছে। এ বন্ধ একটা বাড়ি ছিল। আর ওরা অনেক চেষ্টা করছিল বিক্রি করা, কেউ কেনার মতো লোক ছিল না। কেন এখানে অনেক বাড়ি সেরকম আছে, বন্ধ আছে, সেটা বাড়ি মালিকরা বিক্রি করতে চাইছে কিন্তু বিক্রি হচ্ছে না, কেন কোনো অ্যাক্টিভিটি নেই। এটা আমাদের বাড়ি কোঠির লোকজন নিয়েছিল, এরকম নিয়ে নিয়েছিল, ওনার আর্কিটেক্ট এটা কিনেছিল। তারপর উনি অনেক প্রেশার দিয়েছে আমাকে যে তুমি নিয়ে নাও। আমার একটা ইচ্ছে ছিল যে আজিমগঞ্জে একটা নিজের বাড়ি করব। আমার অরিজিনাল আইডিয়া ছিল নিজের বাড়ি করব। কিন্তু যখন পেলাম, এত ভিউ দেখলাম, তা বললাম আমি কদিন থাকবো এখানে, আমি এলেও বছরে দশ দিন কুড়ি দিন বেশি তো একা থাকতে পারবো না এখানে। তারপর ভাবলাম যে না না, এখানে একটা স্টুডেন্ট হস্টেল করি, এটা high end five star student hostel করি, যেখানে students coming for field trips, and this is a very appropriate place for Calcutta students to come for field trips, because এখানে হিস্ট্রি আছে, আর্ট অ্যান্ড ক্রাফট আছে, এখানে পারফর্মিং আর্টস আছে, Heritage ফুড আছে, Heritage ওয়াক করতে পারি, এখানে নদীর উপরে অনেক স্পোর্টসও করা যায়, নদীর একটা ইয়ে করা যায়। তো কাজে it will be a very good venue for students field trip. Say idea নিয়ে আমরা করলাম। তারপরে আমরা ভাবলাম যে ওরা যখন আসছে তো ওরা কিছু এডুকেশন, কিছু অ্যাওয়ারনেস যখন হোটেলে থাকবে তখনও হওয়া দরকার। তা আপনি দেখবেন আমাদের হোটেলে যে কোনো জায়গায় আপনি দেখবেন কিছু শিখবার আছে, মানে whatever furniture we have displayed, whatever artifacts there, there is a description of why they are there and what is the story behind them. So while they are staying in the property, there is a learning experience that starts the moment they enter the property. তো এটা নিয়ে আর তারপরে দেখলাম যে একটা ফরেন একটা Museum হোটেলের একটা কনসেপ্ট এসছে। কাজে আমরা ভাবলাম যে আমরা এর নাম দেব museum hotel category of hospitality properties. And আমরা একটা আমাদের স্লোগান ছিল, a museum where you can stay, House of Sheherwali, a museum where you can stay. And why House of Sheherwali? Because it actually depicts and preserves the historical relevance of Sheherwali community with all the important families contributing their personal family photographs and personal uh, heirlooms and things like that, which we have displayed in those rooms and the corridors. আমরা এটা তারপরে বললাম যে এটা sheherwali কমিউনিটির একটা Museum আছে, ওদের হিস্টোরিক্যাল স্টোরিজের একটা প্রিজার্ভেশন প্লেস আছে। সো এটা একটা বললাম, কেন এখানে এলে শেরওয়ালির ব্যাপারে যদি না জানে তাহলে আবার মুর্শিদাবাদ গিয়ে লাভটা কী হলো? তো ওটা জানা দরকার। তো এটা নিয়ে এটা কনসেপ্ট করা।
The house of শেহেরওয়ালির আরও একটি চমৎকার বিশেষত্ব হল ফেলে দেওয়া সামগ্রীগুলি নতুনভাবে সংস্করণ করে তা দিয়েই সাজিয়ে তোলা হয়েছে গোটা হোটেল।
আমি আমার ফার্স্ট ক্যারিয়ার স্টার্ট করেছিলাম recycling of plastic picked up from the dump yard. তা আমার রিসাইক্লিং এদিকে সবসময় একটা, আর আমার from my childhood I had this fascination of creating wealth from waste, না আমার বাবাও সেরকম শিখেছে। তো আমাদের কাছে তখন পয়সা ছিল না, কেন বাবা আমার তো চাকরি করতেন। তা আমি দেখলাম যখন আমি ক্যাপিটাল নেই, ওয়েলথ অফ ওয়েস্ট থেকে ওয়েলথ যদি করি তাহলে আমার capital investment for buying the way raw material is zero. So আমি এটা একটা ফ্যাসিনেটেড ছিলাম। তারপরে আমি অনেক কিছুই করেছি, অনেক পেটেন্টও আছে আমার নামে। তা এটা আমরা ভেবেছি আমার নিজের বাড়ি আমি পুরো ওয়েস্ট দিয়ে তৈরি করেছি। সেটা দেখতে আপনার রয়্যাল প্যালেসের মতন লাগবে, কিন্তু এটা ওয়েস্ট থেকে। তাতে তিনটে লাভ হয়েছে, কস্ট কম লেগেছে, খুব ফাস্ট কনস্ট্রাকশন হয়েছে, time of completion was less and it was eco friendly and you are able to showcase your creativity. দেখুন আপনি আপনার আপনি এত ভালো বাড়ি বানান কেন? তার কারণ হচ্ছে যে আপনি ইমপ্রেস করতে চান আপনার গেস্টকে, কি আমার ফ্যামিলি মেম্বার্সকে, কিংবা যে, তা আপনি একটা তো পয়সা খরচা করে করতে পারেন যে আমি দেখো এটা পিকাসোর পেন্টিং আছে, এটা রেমব্র্যান্ডের পেন্টিং আছে, এক কোটি টাকা দাম। Or you can showcase your creativity that see, this is একটা ফেলে দেওয়া জিনিস, কিন্তু এখন আমি লাগিয়ে সাজিয়ে মনে হচ্ছে এর পাঁচ লাখ টাকা দাম। তা এটা I wanted to showcase my creativity, innovative thinking instead of money. Yeah, I could have also spent money, but I didn't want to showcase my money. I want to also inspire the other people to use out of box creative ideas to do whatever they are doing. And one creative idea actually triggers many creative thoughts. So therefore this was one example. আমার ক্যাম্পাসও সেরকম তৈরি, তার কারণ হচ্ছে ওটা দেখিয়ে আমি আমাদের ছাত্রদের একটা ক্রিয়েটিভ মাইন্ডসেট তৈরি করতে চাই, একটা আউট অফ বক্স থিঙ্কিং করার একটা অভ্যাস তৈরি করতে চাই। সো এটা ওখানেও করা আছে, আমার বাড়িতেও আছে, এখানেও করা আছে।
এখানে খাবার দাবারে রয়েছে জৈব চাষের ছোঁয়া। হোটেলের নিজস্ব বাগানে এবং খামারে তৈরি ফল সবজিতে সেজে উঠবে আপনার খাবার থালা। সঙ্গে সঙ্গে আপনি সংগ্রহ করতে পারেন শ্রী প্রদীপ চোপড়ার লেখা নিরামিষ খাবারের গবেষণা বইটিও। বড় পরিবার নিয়ে এখানে গেলেও আপনাকে ফেরাবে না the house of sheherwali. অর্থাৎ এখানে একটা রুমের মধ্যেই সকলের থাকার ব্যবস্থা রয়েছে। একটা রুমেই রয়েছে আটটা বেডের ব্যবস্থা। ইতিহাসের প্রতি আবেগ এবং তা সংরক্ষণের এই উদ্যোগ মন ছুঁয়ে যায়। আধুনিকতার দৌড়ে আমরা যখন সব ভুলতে বসেছি, ছুটে মরছি শহরের জাঁতাকলে, তখন the house of sheherwali এক বুক সারল্য আর ভালোবাসা নিয়ে আমাদের জন্য অপেক্ষা করে থাকে নবাবের দেশে। অয়ন ভট্টাচার্যের সঙ্গে শ্যাম বিশ্বকর্মার রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.